তো বন্ধুরা, সকালকার ভিডিওটা তোমরা দেখতে পেয়েছো। যারা আগের পার্টটা দেখোনি তাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আগের পার্টটা দেখে নেবে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট, মানে আমি তারপর দুবরাজপুর গিয়ে কলেজে কী কী করলাম সেগুলো তোমরা দেখাবো। চলো যাওয়া যাক। তো রাস্তা যাওয়ার পথে সব ঠাকুরগুলি তোমরা দেখিয়েছি মোটামুটি। এই দেখো আরেকটা ঠাকুর। তো আমি ওর বান্ধবীদের ঘর গিয়ে কথা বলছি।
তো আমি এখন বান্ধবীদের ঘরে আছি, বান্ধবীর ঘর থেকেই বেরোলাম জাস্ট রেডি হয়ে পড়ে। তো এবার আমি কলেজ যাব, অনেক লেট হয়ে গেল, 3টে বাজতে এখন। তো কখন আমি কলেজ যাবো, কখনই আমি আবার ঘর ফিরবো সে বুঝতে পারছি না কিছুই। তো আমি এখন বান্ধবীদের ঘর এসেছিলাম, দেখো সাথী ডার্লিং ঘর এসেছিলাম। তো ওদের ঘর থেকে শাড়ি টাড়ি পরে নিয়েছি, ওটা ধরে নিয়েছি। এবার আমরা কলেজ যাচ্ছি। তো কলেজ গিয়ে পর তোমাদের দেখাচ্ছি কলেজের ভিউজটা কীরকম। চলো যাওয়া যাক। এখন আমরা কলেজ যাচ্ছি, কলেজ যাওয়ার রাস্তা দিয়ে যাচ্ছি।
তো আমরা প্রায় কলেজের মুখে চলে এসেছি। তো কলেজ গিয়ে তোমাদের কলেজের ভিউটা দেখাবো ভালো করে। তো এটা সেকেন্ড পার্ট, আগের পার্টটা তোমরা কেউ যদি না দেখেছো তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। চলো এবার দেখা যাক। তো আমরা এবার হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজে প্রবেশ করছি। তো কলেজের ভিউজটা তোমাদেরকে ভালো করে দেখাবো, তোমরা এনজয় করো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে আমাদের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজ। সবাই দেখো এখানকার সরস্বতী পুজোটা কীরকম হচ্ছে। তো তারপর যেতে যেতে দেখলাম যে বড় ভাই এসছে। আমিও তো ইউটিউব কমিউনিটিতে আছি, বড় ভাই ইউটিউব কমিউনিটিতে আছে, বড় ভাই ইউটিউব ক্রিয়েটার জানো নিশ্চয়ই তোমরা সবাই। তো আমি আগেরবারে ইউটিউব মিটআপে যেতে পারিনি, তাই বড় ভাইয়ের সঙ্গে সেইভাবে কথা বলা হয়নি। চলো কথা বলা যাক।
হ্যালো বড় ভাই, সরি আমি কিছু বলতে পারছি না কারণ গান বাজছে সাইডে, ঠিক আছে? আমাদের এখন আপকামিং সব থেকে বড় ব্লগার আসছে, আপকামিং সব থেকে বড় হবে, চিন্তা নাই, ঠিক আছে? চাপ নাই, বড় হবে, আমি বলে দিচ্ছি।
তো তারপর আমি বড় ভাইয়ের সাথে কথা বলে একটু কথাবার্তা বলে সেলফি টেলফি তুলে তারপর আমি আবার মণ্ডপে চলে আসি। এই দেখো মণ্ডপটা, সবাই সেলফি টেলফি তোলাতে ব্যস্ত আছে। তোমাদের দেখাচ্ছি ভালো করে। খুব একটা কথা হয়তো আসছে না, খুব আওয়াজ হচ্ছে বলে।
মিষ্টু রানী দারুণ লাগছে তোকে, দেখি
ঘর যাবো এবার। ব্লগ।
সবাইকে নিয়ে নিয়েছি বাস।
আজকে আমরা হেতমপুর কলেজে অনেক এনজয়, অনেক এনজয় হচ্ছে, অনেক অনেক অনেক।
আমার ফ্রেন্ড গুলো তো সেলফি তুলতে ব্যস্ত, বিশাল সেলফি তুলতে ব্যস্ত।
তো আমাদের কলেজটা খুব সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল, তো খুব এনজয় করছিলাম আমরা। তো এবার আমরা মেলার দিকে যাব। তো মেলাতে তোমাদের দেখাচ্ছি, চলো। তো আমার ভিডিওটা তোমার যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আগের পার্টটা না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো এবার আমরা মেলার দিকে যাচ্ছি, চলো যাওয়া যাক। আর এই হেতমপুরের মেলা আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। তো তোমাদের দেখাচ্ছি, চলো মেলাতে এখন প্রবেশ করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত ঠিকঠাক করে মেলাগুলো বসেনি। আর সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য এখন লেটই হচ্ছে, কাপেলগুলো আসছে। তাই জানি না ঠিক কী জন্য লেট হচ্ছে, বুঝতে পারছি না। আমি ফার্স্ট টাইম মেলাটা আসছি এই হেতমপুরের মেলা বলে। তো এখন আমি লাস্টের দিকে একটা মন্দির আছে, সেখানে যাচ্ছি। ওখানে প্রথমে প্রণাম করব, তারপর মেলাতে প্রবেশ করব। তো চলো তোমরা দেখো। তো তারপর আমি আর সাথী দুজন মিলে মেলাতে প্রবেশ করলাম। তো মেলাতে ঘুরছি এখন, দেখি কিছু যদি নেবার থাকে তাহলে নিয়ে নেব, তারপর তোমাদের দেখাবো যে হ্যাঁ এটা নিলাম বলে দেবো। তো মেলা সেভাবে এখনও পর্যন্ত বসেনি, কারণ সন্ধ্যের পর হয়তো মেলাগুলো ঠিকঠাক করে ওপেন হবে। তো চলো দেখা যাক কী কী আছে এখানে। তো মেলাটা অনেকক্ষণ ধরেই ঘুরছিলাম, তো সেরকমভাবে চোখে কিছুই পড়েনি, মানে বাচ্চাদের খেলাধুলোর জিনিসপত্রই ছিল, আমাদের সেরকমভাবে কিছু ছিল না। তো ইয়াররিংস নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেরকমভাবে দোকান ওপেন হয়নি, তাই নিতে পারিনি। তো ভালো লাগলে কিছু নিয়ে নেবো। তো এখন বান্ধবীগুলো ডাকি, ওরা গল্প করতে ব্যস্ত।
ওরা বান্ধবীগুলো গল্প করতে লেগেছে। কই গো তোরা গল্প পরে করবি, I go I go, চ গো চ গো, টাটা বান্ধবীগুলো, টাটা টাটা। সবাইকে নিয়ে নিয়েছি ব্লগে।
তো অনেকক্ষণ ধরে মেলা টেলা ঘোরা হলো। তো এবারে ভাবছি ফুচকা খেতে যাব। তো বান্ধবী আর বন্ধুকে বলছি চল এবারে ফুচকাটা খেয়ে নিই। তো ওরা এখন গল্প করতেই ব্যস্ত। তো এবার ফুচকা খাবো, তারপর দেখবো কিছু যদি কিনতে পারি। তো তারপর আমি আর আমার বান্ধবী সাথী দুজন মিলে ফুচকা খেতে যাই।
তো আমি আমার একটা ফ্রেন্ড বর্ষাকে ডাকছিলাম ফুচকা খাওয়ার জন্য, তো ও দাদার সাথে কথা বলছিল। তো এবার আমি ফুচকা খাওয়া কমপ্লিট করে পরে ঠাকুরের মূর্তি কিনে নেবো, তারপর বাড়ি চলে যাব। তো চলো একটা গণেশের মূর্তি দেখা যাক। তো এখানের মধ্যে ওই সাদা হোয়াইট কালারের যে গণেশের মূর্তিটা রয়েছে সেটা আমি নিয়েছি বাড়ির জন্য। তো মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। একটা মূর্তি নিয়ে নিয়েছি হাতে, দেখতেই পাচ্ছ। তো এবার বাড়ি চলে যাব। তো আমি এবার টোটো ধরে নিয়েছি, সাথীদের বাড়ি যাবো, ওখান থেকে ড্রেস চেঞ্জ করে বাড়ি চলে যাবো। তো চলো যাওয়া যাক। তারপর সাথীদের বাড়ির সামনে দেখলাম একটা সরস্বতী মূর্তি হয়েছে, তো সেইখানকার মণ্ডপটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। খুব সুন্দর লাগছে। এটা আধার কার্ডের বেসিসে একটা থিম করেছে, দেখো তোমরা। তো এবার আমি খুব তাড়াতাড়ি করে সাথীদের বাড়ি যাচ্ছি, কারণ ওখান থেকে চেঞ্জ করে তারপর আমাকে বাস ধরে বাড়ি যেতে হবে, কারণ সন্ধ্যেবেলাতে আমাদের আবার প্ল্যানিং আছে, মানে আমাদের গ্রামের ঠাকুরগুলো দেখতে বেরোবো বলে। তো আমি তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর বাস ধরতে যাবো। চলো যাওয়া যাক সাথীদের বাড়ি। তারপর আমি তাড়াহুড়ো করে বাসে চেপে যাই। তো বাসে যাচ্ছি এখন বাড়ি। তো তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে মনে হয় 5টাতে থামবে, তো একটু চাটা খেয়ে নেবো, কারণ কিছু খাওয়া হয়নি সেরকমভাবে, তোমরা দেখেইছো নিশ্চয়ই। তো সারাদিন কিছু না খেয়ে আমি এদিক ওদিক ছোটাছুটি করছি, কারণ এরপর আমাকে আবার বান্ধবীর সঙ্গে বেরোতে হবে। তো চলো চা খাওয়া যাক। তো তারপর আমি বাড়ি আসি, বাড়ি এসে পরে আবার চেঞ্জ করি, আবার শাড়ি পরে নিই। তো সেই ক্লিপগুলো আর অ্যাড করা হয়নি, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত বলে। তারপর আমরা স্কুল চলে আসি, সব বান্ধবীগুলো মিলে আমি, অঙ্কিতা, মনামি এবং মিষ্টু সবাই দেখতে পাচ্ছ ফটোশ্যুটে ব্যস্ত। তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর এরা তো এখন ফটোশ্যুটেই ব্যস্ত, কতক্ষণ যে ফটোশ্যুট করবে তার নাই ঠিক, একটা জায়গায় এরা এতক্ষণ টাইম লাগিয়ে দিচ্ছে। এটা হচ্ছে স্কুলের ঠাকুর, তোমাদের সকালবেলা দেখিয়েছি, রাতেরটা দেখিয়ে দিচ্ছি। আমরা যখন করতাম তখন আরও লাইট প্যান্ডেল দিয়ে সাজাতাম, এরা এত লাইট প্যান্ডেল দিয়ে সাজায়নি, কিছুই করেনি। তো আমার সময় খুব ভালো লাগতো, কিন্তু তখন তো আমি ব্লগ ট্লগ করতাম না, তাই তোমায় দেখাতে পারিনি। তাই এখন করছি, তাই দেখাচ্ছি। এটা হচ্ছে স্কুলের ঠাকুরটা, সবাই প্রণাম করে নেয়, জয় সরস্বতী মা, জয়। তো আমাদের রসাগ্রামের সব মণ্ডপগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো প্রতিটা ছোটো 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 ক্লিপগুলো আমি তোমাদের দেখিয়েছি, খুব ভালো করে ডিটেলসভাবে দেখাতে পারিনি। এটা হচ্ছে হাটতলা ঠাকুর, তো তোমরা দেখে নাও সব।
তো তারপর আমরা আমাদের একটা ক্লাবের ঠাকুরে দেখতে যাই। তো এখানে ক্লাবের ঠাকুরটা খুব সুন্দরভাবে করেছিল। তো তারপর আর একটা ঠাকুর আছে যেটা হচ্ছে কলোনি পাড়া ঠাকুর, সেটা তোমরা দেখাবো। তো তোমরা প্রতিটা ঠাকুরের মণ্ডপগুলো তোমরা দেখো, আমি খুব ডিটেলসে বলতে পারছি না, খুব ভালো করে দেখাতেও পারছি না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তোমরা দেখো, ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আগের পার্টটা কেউ যদি না দেখে থাকো তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো তারপর অঙ্কিতা বান্ধবী আমাদের ফুল লুকের একটা ভিডিও করে দেয়। তো আমাদের কীরকম দেখতে লাগছিল তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমরা এখন আমি, মনামি এবং মিষ্টু তিনজন মিলে হাঁটছি, তোমরা আমাদের ফুল লুক দেখতে পাচ্ছ। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
এবার আমি উল্টা পড়বো কিন্তু। পাগল পাগল, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে রে। পোস্ট খেয়ে চলে আসি তো। পোস্ট দিবে না।
তো এই মণ্ডপটা ঢুকে আমাদের একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলস লাগছিলো। সবাই বলছিল যে খাবারটা তাহলে কোথায়, খাবারটা খেয়ে নিই। আর তোমরা নিশ্চয়ই জানোই যে আজকে সেই জন্য বাইরে কোথাও খেতে পাবো না, তো সেই জন্য কিছু খাইও নি। তখন মণ্ডপের ভেতরে যাচ্ছি। আর এটা হচ্ছে স্কুল মোড়ের সামনে একটা ক্লাব। তো চলো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি ভালো করে, চলো দেখা যাক। তো মা সরস্বতী মণ্ডপ আমাদের রসা গ্রামে প্রচুর হয়েছে, প্রচুর আমাদের প্যান্ডেল হয়েছে। তো সবগুলো হয়তো দেখাতে পারছি না, তো আর হয়তো দু একটা দেখাতে পারবো, তারপর আমাদের চলে যেতে হবে। তো তোমরা দেখো, এই ব্লগটা হয়তো একটু বড়ই হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা বাড়ি চলে যাবো, কালকে আবার ব্লগ তৈরি করবো। তোমরা প্লিজ সাপোর্ট করো আমাকে একটু। তো তারপর আমরা ঘোরাফেরা করার পর খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ঘর চলে গেছিলাম। আর কোনো ক্লিপ নিইনি। নেক্সট দিন সকালে স্নান টান করে খেতে বসে গেছিলাম। তোমরা নিশ্চয়ই জানোই আজকে বাসি সিজনও, তো বাসি সিজনও নিয়ে আমি খেতে বসে গেছিলাম। তারপর মা আমাকে মা ষষ্ঠীর টিকা টিকা দিয়ে দেয়। তো এই টিকা টিকা নিয়ে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ লোকটা কীরকম লাগছে। তো এবার বিকালবেলাতে আমি ভিডিও বানাবো। এখনকার মতো ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।